বিদেশ খুব সহজ এবং খুব সুন্দর জায়গা, কিন্তু সবার জন্য না। আমি নিজেও একজন প্রবাসী, তো আমি আমার এক্সপিরিয়েন্স, আমার অভিজ্ঞতা দিয়ে বলতেছি, নতুন যারা আসবেন, যারা দেশ থেকে নতুন বিদেশ আসবেন, শুধু তাদের জন্য আমার এই আজকের এই ভিডিওটা। আপনি বিদেশ আসেন, আপনার টাকায় বিদেশ আসবেন, আমার টাকায় না, আপনার বাবার টাকায় বিদেশ আসবেন আপনি। তো আমার কোনো সমস্যা নাই, আপনি বিদেশ আসেন, আমি না করি না আপনাকে যে আপনি আসবেন না। অবশ্যই আপনি বিদেশ আসবেন যদি আপনার যোগ্যতা থাকে। তো বিদেশ আসতে হলে আপনার প্রথম যেটা জানা দরকার সেটা হচ্ছে আপনার কাজ, যে আপনি কোনো কাজ আপনি জানেন কি না। যদি আপনি কাজ জানেন তাহলে বিদেশটা আপনার জন্য অনেক সুন্দর, আর যদি আপনি কাজ না জানেন তাহলে বিদেশটা আপনার জন্য অনেক কঠিন, অনেক কঠিন থেকে কঠিনতম কঠিন। তো আমি বলি, যারা নতুন বিদেশে আসবেন অবশ্যই অবশ্যই যে কোনো একটা কাজ শিখে তারপরে বিদেশ আসেন, তাহলেও খুব অল্প সময় আপনি সাইন করতে পারবেন। আর আপনি কোনো কাজ জানেন না, বিদেশ আসবেন মানে আপনি সমস্যায় পড়ছেন, আপনি নিজের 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 সমস্যার মধ্যে নিয়ে আসতেছেন। তো বিদেশ আসতে হলে প্রথম যে কাজটা করবেন, ভিসা। যে আপনি বিদেশ আসতেছেন, আপনার ভিসা তো অবশ্যই দালাল বা এজেন্সি আপনাকে ভিসা হাতে দিবে। তো ভিসাটা দেওয়ার পর আপনি চেক করবেন কোনো একটা কম্পিউটারে বা আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা এলাকার কেউ যে জায়গায় যাবেন ওই জায়গায় আছে, ওদের কাছ থেকে একটা পরামর্শ নেবেন যে ভাই আমি ওই কোম্পানিতে আসতেছি, আমাকে বলছে এত টাকা বেতন, খাওয়ার টাকা সব কিছু ফ্রি, এগুলা কি ঠিক আছে কি না, বা সব কিছু আপনি একটু যাচাই করে আমাকে জানান। অবশ্যই ওই লোকটা আপনাকে জানাবে। তারপরের কথা হচ্ছে কাজ বা কয় টাকা বেতন। এখন বিদেশ মোটামুটি বেতন ভালো, সব জায়গায় ভালো। তো এখন কাজ তো জানতে হইব আমার, কাজ জানলে বেতন ভালো, কাজ না জানলে তার বেতন আপনাকে কিছুদিন রাইখা তারপরে কোম্পানি আপনাকে বিদায় দিয়ে দিবে যে আপনি কাজ জানেন না, কোম্পানি আপনাকে অ্যাকসেপ্ট করবে না। তো কাজ তো অবশ্যই এক নাম্বার, ওইটা হচ্ছে এক নাম্বার, আপনি কাজ জানি না বিদেশ আসতে হবে। আর কাজ না জানি না যদি আপনি বিদেশ আসেন, তাহলে ওই যে বিষয়টা যে আপনার বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, তাদের কাছে আপনাকেই নত হতে হবে। জীবনে যার কাছে কোনোদিন কথা বলেন নাই, যার সাথে কথা বলেন নাই, ওর সাথেও কথা বলতে হবে এই বিদেশে আইসা। আপনার পরিচিত মানুষের অপরিচিত মুখ যদি দেখতে চান তাহলে কাজ না শিখে বিদেশে আসবেন। আর যদি কাজ শিখে বিদেশে আসেন তাহলে অপরিচিত মানুষের মানে মুখগুলো আপনার কাছে পরিচিত মনে হবে, সবাই সম্মান করবে, সবাই সম্মান দিবে আপনাকে, কারণ আপনি কাজ জানেন।
তো ভাই, নতুন যারা আসবেন সবার কাছে আমার অনুরোধ, ভাই বিদেশ আসবেন আপনার টাকায়, আপনার বাপের টাকায় বিদেশ আসবেন আপনি, আমার টাকায় না। আমি আপনাকে কোনোদিন বলবো না যে ভাই আসবেন না, ওই কথাটা কোনোদিন বলবো না আমি, কারণ আপনার টাকায় আপনি বিদেশ আসবেন। তবে আমার অনুরোধ একটাই শুধু, যে আপনি যে কোনো একটা কাজ শিখা তারপরে বিদেশে আসেন, তাহলে আপনি খুব তাড়াতাড়ি সাইন করতে পারবেন। আর যদি আপনি কাজ না শিখে আসেন, আপনার ভাই কষ্ট হবে, অনেক কষ্ট হবে বিদেশে। কারণ এখন বর্তমান পরিস্থিতি বিদেশের খুবই ভয়াবহ, খুবই ভয়াবহ। একটা কোম্পানিতে একটা লোক লাগবে, একটা লোক লাগবে। যদি ওই কোম্পানি নিয়োগ দেয় যে আমার এই জায়গায় একটা লোক লাগবে, এত তারিখে ইন্টারভিউ হবে, তাহলে এত তারিখে ঠিকই আসবে, একজনের জায়গায় 500 মানুষ আসবে, কমপক্ষে 500 মানুষ, তাও সবাই আমরা বাংলাদেশি। এখন চিন্তা করেন, যদি মালিকে ওই বিষয়টা দেখে যে আমার একটা লোক লাগবে, আমি নিয়োগ দিছি, এখন 500 মানুষ আসছে ওই জায়গায়, তাহলে তো ওই যে বেতন যদি মনে করেন যে ওরে 2000 টাকা ধরা হয়, তাহলে মালিকে ওই যে মানুষগুলা 500 মানুষগুলা দেখিয়া ওরে বলবে, অনায়াসে বলবে যে আমি 500 টাকা বেতন দিব, যদি কেউ কি কাজ করবেন? তখন ওই যে ওই 500 মানুষ থেকে কমপক্ষে 100 মানুষের উপরে হাত তুলবে যে ভাই আমি আছি, আমি 500 টাকাই আপনার কাছে চাকরি করব। কথাটা বুঝছেন ভাই? বিদেশটা হচ্ছে বর্তমানে এই পরিস্থিতি। তো আপনি যদি একটা কাজ জানেন তাহলে আপনার সব জায়গায় মূল্যায়ন আছে, সব জায়গায় আপনাকে মূল্যায়ন করবে, আপনার দাম থাকবে, কোনো জায়গায় আপনাকে মাথা নত করতে হবে না। আর যদি কাজ না জানেন তো ওই যে 500 জনের সিরিয়ালে আপনাকে থাকতে হবে। তো যারা পুরাতন আছেন তারা তো অবশ্যই জানেন, আর যদি তারা আমার ভিডিওটা তাদের সামনে, আপনাদের সামনে যদি যায়, অবশ্যই আপনি দেখবেন, আপনারাও কিছু কমেন্টে বলবেন যে আমি খারাপ বলছি কিনা, বা আমি আপনাদের পক্ষে হয়ে কথা বলছি কিনা, বা বিপক্ষে কথা বলছি কিনা। আমি কোনো এজেন্সি না, প্রথমে বলি আমি কোনো এজেন্সি না, কোনো দালাল না, কোনো কেউ না, আমি কোনোদিন কোনো লোক আনি নাই। আমি একজন সাধারণ কামলা, আমি একজন সাধারণ কামলা হিসাবে আমি আপনাদেরকে বলতেছি, যারা নতুন আসবেন তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। তা আপনি আসেন, বিদেশ খুব সহজ, খুব কঠিন, সব মিলেই বিদেশ। একটা আগেই বলছি যে কাজ যারা জানেন তাদের জন্য বিদেশ খুব সহজ, আর যারা কাজ জানেন না তাদের জন্য এই বিদেশটা অনেক অনেক কঠিন। আমি আসছি আজকে 2 বছরের উপরে। তো আমি প্রথম আসছি কোম্পানির মাধ্যমে, যে কোনো একটা কোম্পানি। আমি প্রতারিত হয়েছিলাম এই কোম্পানিতে আইসা। আমাকে আমার দালাল খুব কাছের একজন মানুষ, ও আমাকে বলছে 50,000 টাকা বেতন, 50,000 টাকা বেতন, 8 ঘন্টা ডিউটি, খাবার থাকা সব কিছু ফ্রি।
তো ওই কথাটা বলছে আমার আম্মার কাছে, আমার আত্মীয় উনি আমার আত্মীয়, উনি আম্মার কাছে বলছে, আমার কাছে না। আমি তখন ঢাকাতে একটা চাকরি করি, ইউএস বাংলা এয়ারলাইন্সে, খুব ভালো একটা চাকরি করতাম, বেসরকারি, সরকারি না। তো আমি ওই জায়গায় 25-26 হাজার টাকা বেতন পাইছি, ঠিক আছে। তখন আমার আম্মা আমাকে ফোন দিয়ে বলে যে বাবা তুমি বাড়িতে আসো, তোমার মেডিকেল করতে হবে বিদেশের। আমি বললাম মেডিকেল কেন, আমি তো এখন চাকরি করতেছি, আমি তো এখন এই মুহূর্তে বিদেশ যেতে প্রস্তুত না। পরেতে আম্মা বলতেছে যে 50,000 টাকা বেতন, 8 ঘন্টা ডিউটি, খাবার টাকা সবকিছু ফ্রি, তোমার ওই লোকে বলছি। তখন আমি ভাবলাম যে ওই লোকটা তো আসলে প্রতারিত মানে করবে না আর কি, কোনোদিন প্রতারিত করবে না, এরকম বোঝা গেছে না, বোঝা যায় না। তারপর আমি রাজি হয়ে যাই। আমি বোকামিটা ওই জায়গায় করছিলাম, আমি আমার ভিসা কোনো জায়গায় চেক করি নাই, ওই যে ওনার উপরে ডিপেন্ড করে যে উনি খুব ভালো মানুষ, আমি আমার ভিসা চেক করি নাই, কারো কাছে পরামর্শ করি নাই, আমি সোজা ভাই আমি ফ্লাইটে চলে আসছি। বেশি দিন লাগে নাই, 15-20 দিনের মতো সময় লাগছে। আমাকে বাড়ির থেকে বলছে মেডিকেল করতে হবে, মেডিকেল করার প্রায় 15 থেকে 20 দিন সর্বোচ্চ সময়, এর ভিতরে আমি চলে আসছি। আসার পরে যে ঘটনাটা ভাই, আইসা দেখি আমি আসছি এক বলদিয়া কোম্পানিতে, ওইখানে বেতন আমার 500 রিয়াল, আমি সৌদি আরবে আছি, আমার 500 রিয়াল বেতন। আমার মাথায় আসমান ভেঙে পড়ছে ভাই। 500 রিয়াল মানে 30 টাকা কইলে হলে 15,000 টাকা। আমি বাড়িতে বেতন পাইতাম 25,000 টাকা। আমার মাথায় আসমান ভেঙে পড়ছে এই 500 টাকার কথা শুই না। তখন আমি ওই জায়গায় এক মাস ছিলাম, কোনোভাবে কষ্ট করে এক মাস ছিলাম, দেখছি পরিস্থিতিটা কিরকম। এক মাস পর আমি ওই জায়গা থেকে বাইকে আইসা পড়ছি। অনেক জায়গায় ফোন করছি, অনেক জায়গায় ফোন দিছি, কোনো জায়গায় চাকরি নাই। না পাইরে আমি এক ছোট এলাকার ছোট ভাইয়ের কাছে চলে যাই। ওই পরে আমাকে একটা চাকরি বাইর করে দেয়। ওই জায়গায় আমি আসিলাম। ওই জায়গা থেকে আবার এখন যে জায়গায় আছি, এখানে প্রায় 1 বছরের উপরে হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমি খুব ভালো আছি, কিন্তু আমি কাজটা জানি, যার কারণে আমি ভালো আছি। তো আমার নিজের লোক আমার সাথে বেইমানি করছে, তো আমার এই বেইমানিটা যাতে অন্য কারোর সাথে না করে, তাই আমি সতর্ক করে দিচ্ছি সবাইকে যে আপনি একটা কাজ শিখেন, একটা কাজ যাই না, ভালোভাবে সবকিছু যাচাই বাছাই কইরা আপনি বিদেশে আসেন। আল্লাহ যেন সবাইকে বিদেশে আসার পর সবাইকে যেন ভালো রাখে, এই দোয়াটা আমি সবসময় করি। প্রত্যেকটা প্রবাসীদের জন্য আমি দোয়া করি যেন আল্লাহ সবাইকে ভালো রাখে। ভাই বিদেশটা অনেক কষ্টের, অনেক কষ্টের ভাই। আমি 14 ঘন্টা, কোনোদিন 15 ঘন্টা ডিউটি করি ভাই। ডিউটি করে আইসা রুমে আইসা খাবার পাক কইরা খাই। অনেক কষ্ট, অনেক কষ্ট ভাই বিদেশ। তো কাজ জানেন, সবকিছু যাচাই বাছাই কইরা যে আপনি পারবেন কিনা, সবকিছু চিন্তা ভাবনা কইরা আপনি বিদেশে আসেন ভাই। সকাল 6টায় ঘুম থেকে উঠতে হইব, ভোর 6টায় ঘুম থেকে উইঠা কোনোভাবে ফ্রেশ ট্রেশ হয়ে ডিউটিতে যাইতে হইব। রাত্রে মনে করেন যে কম মানে মিনিমাম কোম্পানিগুলাই 6টা থেকে 5টা পর্যন্ত ডিউটি দেয়। তারপরে ওভার টাইম, সবাই তো চায় যে আমি এক টাকা বেশি কামাই, ওভার টাইম আছে, ওভার টাইম করতে হইব। সব কিছু মানানসই হয়ে গেছে আর কি এখন। তো সব কিছু ভাই বিবেচনা কইরা বিদেশে আসেন। যদি আমার এই ভিডিওটা কোনো একজনের জন্য যদি উপকার করে থাকি, অবশ্যই ভাই আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং প্রবাসীদেরকে নিয়ে নতুন কোনো আপডেট আসলে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। সবাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।